আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। black magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য করার জন্য আজকে একটি তদবির নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য করতে পারবেন আজকের এই বিদ্যার মাধ্যমে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার দেওয়া আজকের বিদ্যা কাজ করে আপনি ইনশাল্লাহ উপকৃত হবেন। যদি আপনার মনে হয় অবাধ্য ছেলে বা মেয়েকে অথবা নিজের সন্তানকে অথবা আপনার প্রেমিকাকে অথবা আপনার প্রেমিককে বাধ্য করতে পারবেন, আপনার কথা মতো চলবে। কারণ এটা এমন একটা বিদ্যা যেটা আপনি তার উপর একবার প্রয়োগ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। সঠিকভাবে কাজ করতে হবে, তাহলেই কাজ করবে। আর যারা আমার মাধ্যমে কঠিন কঠিন সমস্যা সমাধান করতে চান অথবা বিভিন্ন জিন পরি সাধন বিষয়ে অথবা পরি হাজির করার বিষয়ে অথবা বান মারার বিষয়ে, বিচ্ছেদের বিষয়ে আপনার যে কোনো কাজ আমার সাথে আলাপ করবেন, ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ করাইয়া দেব। গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। আপনাদের যদি বিশ্বাস থাকে আপনারা দিতে পারেন। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। যদি আপনি বিশ্বাস করে কাজ দিতে পারেন অবশ্যই কাজ হবে। কারণ কি, আপনাকে কাউকে না কাউকে অবশ্যই বিশ্বাস করতেই হবে কোনো না কোনো কাজের জন্য। আর একটা কথা মাথায় রাখবেন, আমার আজকের দেওয়া এই বিদ্যা একবার প্রয়োগ করলে, মাত্র একবার কাজ করবেন, দেখবেন কাজ হবে। যে ছেলে বা মেয়েকে বশ করতে যাবেন তাহার নাম, তাহার মায়ের নাম লাগবে, বাবার নাম হবে না, তাহার মার নাম লাগবে। যদি ছেলে হয় মায়ের নাম, মেয়ে হলেও মায়ের নাম লাগবে। তারপরে আপনাকে নকশাটি সুন্দর কইরা মেশকো জাফরানের কালি দ্বারা লিখিত হবে। যারা জাফরান মেশকো এই জাম কালিগুলা পাবেন না, তারা অবশ্যই কী করবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই বিভিন্ন ধরনের হরিণের চামড়াই রয়েছে অথবা হরিণের কস্তুরি, কবিরাজি মালামাল আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। আর অবশ্যই এই কাজটি যখন করবেন অবশ্যই উজু করে, গোসল করে, পাক সাফ কাপড় পরিধান করে কাজটা করবেন। নকশাটা লিখা শেষ, নকশার নিচে অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের বাধ্য করিয়া দাও, অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের বাধ্য করিয়া দাও, এভাবে লিখে দিবেন। আরবি লিখলে অনেক ভালো হয়, বাংলাতে লিখলে তো আপনার দেরিতে কাজ করে, আরবিতে লিখতে হবে, তাহলে আপনার বিদ্যা কাজ করবে করবে। আর আমার দেওয়া আজকের বিদ্যা যদি আপনি একবার কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম কাজ হবেই হবে। কাজ কারে কয় আপনি দেখতে পাইবেন। আপনি নকশা লেখা শেষ, এবার আপনাকে কি করতে হবে, নকশাটা লেখার পরে সুন্দর করে পানিতে গোলাবেন। যদি নকশাটা আপনি প্লেটের মধ্যে, চিনার মাটির বর্তন, এই প্লেটের মধ্যে, চিনার মাটির প্লেটের মধ্যে যদি লিখতে পারেন অনেক ভালো হবে। লিখে আপনি তিন দিন পর্যন্ত পানিতে চুবিয়ে খাওয়ান, দুইজনকেও খাওয়াইতে পারেন, যাকে বাধ্য করবেন তাকে খাওয়ান। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজ হবে। আর এটা দিয়ে আপনার বাধ্য করার বিষয়েও করা যায়, আর বিভিন্ন ধরনের আরও অন্যান্য কাজ করা যায়, আপনারা ইনশাল্লাহ করতে পারেন। আমার পক্ষ থেকে অনুমতি দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি প্রয়োজনে কোনো কাজ করা লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।